আসুন আমরা সুন্দর একটা বশিকরন আমল এখন শিখে নিব। অনেক দিনই ভাই ও বোনেরা বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমার স্বামীর সাথে আমার সাথে মহব্বত আগে বেশ ভালো ছিল, খুবই সুন্দর ছিল, আমাদের সংসার জীবনটা খুবই সুখে শান্তিতে চলতেছিল। হঠাৎ করে একটা কাল বৈশাখী ঝড় এসে আমাদের সংসারকে তছনছ করে দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়েই আপনি যে কাউকে বশীকরণ করতে পারবেন, যে কাউকে বশ করতে পারবেন, যে কাউকে বাধ্য করতে পারবেন, ঠিক আছে? এটি নিয়মটি খুবই সহজ, বশীকরণ আমলটা খুবই কার্যকরী, ঠিক আছে? কিভাবে করবেন এটি আমি সব কিছু আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা সুন্দর একটা বশিকরন আমল এখন শিখে নিব। অনেক দিনই ভাই ও বোনেরা বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে দেখতে পারে না, আমার স্বামীর সাথে আমার সাথে মহব্বত আগে বেশ ভালো ছিল, খুবই সুন্দর ছিল, আমাদের সংসার জীবনটা খুবই সুখে শান্তিতে চলতেছিল। হঠাৎ করে একটা কাল বৈশাখী ঝড় এসে আমাদের সংসারকে তছনছ করে দিয়েছে। আমার স্বামী পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, এখন সে আমার বাচ্চার খোঁজখবর নেয় না, আমাকে দেখতে পারে না। আবার অনুরূপভাবে অনেক দিনই ভাইয়েরা বলেন যে হুজুর, আমার স্ত্রী পরকীয়ার মধ্যে যুক্ত হয়ে গেছে, এখন সে আমার ঘর সংসার করতে চায় না, আমাকে সে এখন দেখতে পারে না, আমার সাথে তার সাথে এখন মহব্বত নাই, কোনো যোগাযোগ নাই। আবার কেউ বলেন যে হুজুর, আমি একজনকে সত্যিকারের বিবাহের জন্য পছন্দ করেছি, ভালোবেসেছি, মহব্বত করেছি, আগে আমাদের সম্পর্কটা বেশ ভালো ছিল, কিন্তু এখন সে বিয়েতে রাজি হয় না, সে আমাকে দেখতে পারে না।
অনেকে বলেন যে হুজুর আমার সন্তান আমাকে দেখতে পারে না, এক ভাই আরেক ভাইয়ের সাথে মিল নাই, অফিসের বসের সাথে কর্মচারীর সাথে মিল নাই, অফিসের বসকেও আপনি বাধ্য করতে চান, আপনার প্রতি তার মহব্বত বাড়াতে চান। এই ধরনের জায়েজ ক্ষেত্রে যদি হয়, এই ধরনের জায়েজ কাজগুলো যদি আপনারা করেন, তাহলে আজকের এই সুন্দর আমলটি আমি আপনাদের জন্য বলে দিব। এই আমলটি করে আপনি খুব ভালো ফলাফল পেয়ে যেতে পারেন, খুব সুন্দর ফলাফল খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যেতে পারেন। আমলটি আপনি কিভাবে করবেন? আমলটি আপনি করবেন প্রথমে সুন্দর করে পান করার উপযুক্ত, খাওয়ার উপযুক্ত একটু পানি নেবেন সামনে। পানি নিয়ে সুন্দর করে অজু করবেন। অজু করে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে বসবেন। জায়গার মধ্যে বসে প্রথমে বেজোড় সংখ্যায় তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন। যদি আপনি আস্তাগফিরুল্লাহ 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 এতটুকুন পাঠ করেন তারপরেও হয়ে যাবে। আর যদি বলেন যে আমি আস্তাগফিরুল্লাহ পুরাটা পড়বো, তাও পাঠ করতে পারেন। এরপরে আপনি সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, যেই দরুদটা আপনি সবচেয়ে বেশি ভালো পারেন, সহি তরিকার সুন্দর দরুদ। আপনি চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দরুদ, এটাও পাঠ করতে পারেন। অথবা নামাজের মধ্যে আমরা যে দরুদ শরীফ তেলাওয়াত করি, দরুদ ইব্রাহিম, এই দরুদটা আপনি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবার করে পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিমটা আপনি তসবিহ দ্বারা গুনে কিংবা হাত দ্বারা গুনে আপনি 786 বার করে পাঠ করবেন। 786 বার করে আপনি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি বেজোড় সংখ্যায় আবার শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, যার মহব্বত আপনার প্রতি বাড়াতে চান, তার নাম, তার চেহারাটাকে আপনি খেয়াল করবেন। খেয়াল করে সেই পানির মধ্যে আপনি তিনটা দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন।
ফু দিয়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আয় আল্লাহ, আমার স্বামী কিংবা আমার স্ত্রী কিংবা আমার ভালোবাসার মানুষ অথবা আমার সন্তান, আমার ভাই, আমার মা বাবা, আমার অফিসের বস, আয় আল্লাহ, তার ভালোবাসা মহব্বত তুমি আমার প্রতি বাড়াইয়া দাও। তামাম দুনিয়ার সমস্ত মানুষের অন্তর তো তোমার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে। আল্লাহ, তুমি যেমনে চালাও এমনে চলে, তুমি যেমনে ঘোরাও এমনে ঘুরে। আল্লাহ, তার মনটাকে তুমি আমার দিকে আকৃষ্ট করে দাও, তার ভালোবাসা মহব্বত তুমি আমার প্রতি বাড়াইয়া দাও। আয় আল্লাহ, তার ভালোবাসা আমার প্রতি বাড়াইয়া দাও। এরকম ভাবে বলে পানির মধ্যে ফু দিয়া ওই পানিটা যদি আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তাকে যদি আপনি খাওয়াই দিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় দেখবেন তার ভালোবাসা মহব্বত আপনার প্রতি হাজারো গুণ বেড়ে গেছে। সে যদি আপনাকে বলেও গিয়ে থাকে, সে আপনাকে ফোন করবে, আপনার কাছে আসবে, আপনার সাথে কথা বলবে। অন্যদিকে তার যদি মন থাকে, সেই মনটা অন্য দিক থেকে দূর হয়ে যাবে, আপনার দিকে চলে আসবে। এটি খুবই শক্তিশালী একটি বশীকরণ, খুবই সুন্দর একটি বশীকরণ। তবে আপনারা সকল জায়েজ ক্ষেত্রে করবেন, কোনো নাজায়েজ ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন না। তবে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি শেয়ার করতে পারেন তাহলে আপনি শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটাকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমি ফোন নাম্বার মুখেও বলে দেই, তো যোগাযোগ করবেন। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দ্রুত সমাধান দান করুক। দৈনন্দিন জীবনে, হ্যাঁ, আপনাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সকল সেক্টরে, সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা সুখ এবং শান্তি দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।